দেখছি যে সেন্ট মার্টিনে গভীর রাতে ভয়াবহ আগুনের পরিস্থিতি, প্রায় আপনার একটা হিউজ এরিয়া আগুনে জ্বলে গেছে, রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে তিনটি।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ব্যাপকভাবে আলোচনায় সেন্ট মার্টিন দ্বীপ ইস্যু। দ্বীপটির দখল নিয়ে শুরু হয় কানাঘুষা। অভিযোগ ওঠে।
আর সেন্ট মার্টিন ইস্যুতে বরাবরই মানুষের মধ্যে একটা কৌতূহলের জায়গা থাকে। তবে আজকে আমরা যে বিষয়ে কথা বলছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা স্পষ্ট কোনো ষড়যন্ত্র, ইভেন এটার পেছনে কোনো না কোনো কারণ আছে। কারণ গেল ছয় মাসে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো আসলে সবগুলাই রহস্যজনক, ইভেন এগুলোর তদন্ত প্রতিবেদনেও সবসময় রহস্যই থেকে যাচ্ছে।
দায়িত্ব নেওয়ার পর থেকে সেন্ট মার্টিন ইস্যুতে বেশ কঠোর অবস্থানে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
ওখানে অনেক মিনারেল রিসোর্সেস রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, গ্যাস রয়েছে, কিন্তু এটা তুলবে কি, টাকা কোথায়? আমাদের পলিটিশিয়ানরা তো লুটপাট করেই ব্যস্ত, যা আছে এগুলো দিতেছে। তারা সেই বাংলাদেশটাকে একটু ঠিকঠাক করে এই সেন্ট মার্টিন দ্বীপে খুঁজে মুজে ওখান থেকে একটু তেল গ্যাস বের করে বের করে বাংলাদেশকে একটু সিঙ্গাপুর ইউরোপ বানাবে। তো এই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে সেন্ট মার্টিনে আগুন লেগেছে। এই আগুন লাগার পিছনে মূল রহস্যটা কি? এটা কি ভারতের কাজ নাকি মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাজ? এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সালামু আলাইকুম। সকাল সকাল খুবই একটা খারাপ সংবাদ দিতে আসছি। সেন্ট মার্টিন সেন্ট মার্টিনকে ঘিরে গেল ছয় মাস যাবৎ একটা রহস্যময় অবস্থান চলছে। সরকার সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এই দ্বীপকে কি বলা হয় যে আবারও পুনর্জীবিত করার জন্য যে ক্ষয়ক্ষতি হয়েছে ইন্টারনালি, হয়তো আমরা বাহিরের চোখে দেখি না, সেখানে নানান ধরনের বিধি নিষেধ রেস্ট্রিকশন দিয়েছে। আর সেন্ট মার্টিন ইস্যুতে বরাবরই মানুষের মধ্যে একটা কৌতূহলের জায়গা থাকে। তবে আজকে আমরা যে বিষয়ে কথা বলছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা স্পষ্ট কোনো ষড়যন্ত্র, ইভেন এটার পেছনে কোনো না কোনো কারণ আছে। কারণ গেল ছয় মাসে বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো আসলে সবগুলাই রহস্যজনক, ইভেন এগুলোর তদন্ত প্রতিবেদনেও সবসময় রহস্যই থেকে যাচ্ছে। দর্শক, আমি যখন এই নিউজটি করছি, আমরা দেখছি যে সেন্ট মার্টিনে গভীর রাতে ভয়াবহ আগুনের পরিস্থিতি, প্রায় আপনার একটা হিউজ এরিয়া আগুনে জ্বলে গেছে, রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে তিনটি। কক্সবাজারের টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন দ্বীপে আপনার অগ্নিকাণ্ডের হতাহতের খবর আমরা এখন পর্যন্ত পাইনি। এখানে আমরা যতটুকু দেখছি যে দিবাগত রাত আড়াইটার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকা থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। দ্বীপের বাসিন্দারা তারা বলছে যে হঠাৎ রাত আড়াইটার দিকে তারা আপনার এই আগুনের দেখা পায়। দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা বিচ ভ্যালি রিসোর্টে আপনার প্রথম আগুনটা লাগে। এরপর মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে এই আগুন। এতে শায়রি, বিচ ভ্যালি ও কিংশুক নামক যে তিনটি ঐতিহ্যবাহী বিলাসবহুল রিসোর্ট আছে সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে।
আপনার স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজ শুরু করলেও পরে কোস্টগার্ড, নৌবাহিনী এবং ট্যুরিস্ট পুলিশে দেড় ঘন্টার চেষ্টায় আগুন মোটামুটি এখন নিয়ন্ত্রণে আছে। তো কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা নিয়ে এখানে যতটুকু স্থানীয়দের বক্তব্য যে আপনার কিংশুক রিসোর্টের মালিকের বক্তব্য, পার্শ্ববর্তী একটা রিসোর্ট থেকে ময়লা পোড়ানো হয় বালিয়াড়িতে, এই ময়লা থেকে প্রাথমিকভাবে আগুনের সূত্রপাত হয়েছে। দ্বীপের আরেক বাসিন্দারা বলছেন, দ্বীপে আগুন নেভানোর জন্য এখন পর্যন্ত কোনো ফায়ার সার্ভিস স্টেশন নেই, কিন্তু স্থানীয় লোকজন, কোস্টগার্ড, নৌবাহিনী, ট্যুরিস্ট পুলিশ আগুন নিয়ন্ত্রণে আপনার কাজ করছে। কিছুক্ষণ আগে আগুন আপনার নিয়ন্ত্রণে এসেছে। তবে সারা বাংলাদেশে যেই হারে আগুনের ঘটনা ঘটছে, আমরা দেখেছি মাঝ সমুদ্রে জাহাজ নোঙর করা, সেই জাহাজে হঠাৎ করে আগুন লেগে যাচ্ছে, বিভিন্ন জায়গায় একের পর এক ঘটনা কিন্তু ঘটছে। এই সেন্ট মার্টিনকে ঘিরে দেশি বিদেশি নানান পক্ষের ষড়যন্ত্র জাল কিন্তু মাঝে মাঝে রচিত হওয়ার চেষ্টাও করা হচ্ছে। সো আমরা মনে হয় এখানে স্থানীয় বাসিন্দারা যে জিনিসটা সামনে আনছেন যে এখানে একটা ফায়ার সার্ভিস স্টেশন নাই, খুবই আশ্চর্যজনক একটা বিষয় যে আমাদের এত বছর ধরে এতগুলো সরকার আসলো গেল, কিন্তু এই দ্বীপের নিরাপত্তার খাতিরে বা সুরক্ষার খাতিরে এখানে ফায়ার সার্ভিস স্টেশনে নাই, এটা কি ভাবা যায়? এখানে বিভিন্ন মানুষ এখানে বেড়াইতে যায়, শত শত কোটি টাকা এখান থেকে আয় হয়, কিন্তু আসলে পরিকল্পিত কোনো কাজ যে বাংলাদেশে হয় না, এটার তারই একটা প্রমাণ। তো আমার মনে হয় প্রত্যেকটা রিসোর্টের সামনে বিদেশের স্টাইলে এখানে অগ্নি নির্বাপন যে লাইন আছে পানির, এটা আমরা উন্নত দেশে দেখি যে দোকানপাট, বাড়ি, রিসোর্ট এগুলোতে আপনার সরকার কর্তৃক এক ধরনের পানির লাইন থাকে যেটার মুখটা সিল করা থাকে। যে কোনো পরিস্থিতিতে আপনার যদি এরকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, ফায়ার সার্ভিসের গাড়ি আসুক না আসুক, আপনার এখান থেকে পানিটাকে তাৎক্ষণিকভাবে পাইপের মাধ্যমে ব্যবহার করা যায়, অথবা ফায়ার সার্ভিসের গাড়ি আসার পরেও যদি পানির সংকট হয় তখন এখান থেকে পানিটা রিজার্ভ হিসেবে ইউজ করা হয়। তো আমার মনে হয় যে সারা বাংলাদেশের সিস্টেমটা দরকার। আর সেন্ট মার্টিন ইস্যুতে এই বিষয়টা খুবই জরুরি। শুধুমাত্র সেন্ট মার্টিন না, যতগুলো পর্যটন কেন্দ্র আছে, ব্যবসায়িক এরিয়া আছে, এগুলো আসলে সংস্কার করা দরকার। আল্লাহ হেফাজত করুক।
দায়িত্ব নেওয়ার পর থেকে সেন্ট মার্টিন ইস্যুতে বেশ কঠোর অবস্থানে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। পরিবেশ সুরক্ষায় নিষিদ্ধ করা হয় রাত্রিযাপনও। এরই মধ্যে আরও কিছু নতুন পরিকল্পনা নিয়েছে অন্তর্বর্তী সরকার, যেখানে সহযোগিতা থাকছে বিশ্বব্যাংকের। কি সেই পরিকল্পনা জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
অন্য মৌসুমে যেখানে পর্যটকে টইটুম্বুর থাকত, সেখানে চলতি মৌসুমে পর্যটক নেই বললেই চলে। প্রথমবারের মতো দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে সরকার নির্ধারিত প্রতিদিন দুই হাজার পর্যটকেরও দেখা মিলছে না।
সংশ্লিষ্টরা বলছেন, দেশি বিদেশি ভ্রমণ পিয়াসী মানুষের পছন্দের প্রবাল দ্বীপটি দূষণের কবলে পড়েছে। এতে নষ্ট হয়ে যাচ্ছে দ্বীপের চারপাশের প্রবাল। এমন অবস্থায় দ্বীপকে বাঁচাতেই রাত্রিযাপন নিষিদ্ধ সহ পর্যটক সীমিত করেছে সরকার। এরই মধ্যে সেন্ট মার্টিনের পরিবেশ সুরক্ষায় এবার আরও কিছু নতুন পরিকল্পনা হাতে নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিশ্বব্যাংকের অনুদানে বাংলাদেশ সরকারের সহযোগিতায় তা বাস্তবায়ন করা হচ্ছে।
সেন্ট মার্টিন দ্বীপে শুধু দিনের বেলা পর্যটন চালু থাকবে, রাতের বেলা পর্যটকেরা ওখানে থাকতে পারবেন না। পর্যটন সংখ্যা সর্বোচ্চ এক হাজার দুইশো পঞ্চাশ হতে হবে এবং জাহাজে অতিরিক্ত যাত্রী নেওয়া যাবে না।
মূলত সেন্ট মার্টিন দ্বীপে প্লাস্টিক বোতলের পানির পরিবর্তে বিকল্প উপায়ে খাবার পানি নিশ্চিত করার উদ্যোগ নিয়েছে সরকার। পাশাপাশি বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার যুগেও প্রবেশ করতে যাচ্ছে এই দ্বীপটি। প্রকল্পটির আওতায় থাকবে দ্বীপের সমস্ত বর্জ্য সংগ্রহে পরিবেশ বান্ধব পরিবহন ব্যাকোটেক। সেখান থেকে এটিএম কার্ডের আদলে বিশেষ কার্ডের মাধ্যমে নিজেদের ইচ্ছে মতো যে কেউ খাবার পানি নিতে পারবেন। সেন্ট মার্টিনের পরিবেশ, প্রতিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ এই প্রকল্প সরকার বাস্তবায়ন করছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিশ্বব্যাংকের অনুদানে বাংলাদেশ সরকারের সহযোগিতায় প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে। সরকারের এই প্রকল্প বাস্তবায়ন হলে দ্বীপের পরিবেশ দূষণ যেমন কমে আসবে, তেমনি পরিবেশ প্রতিবেশের পাশাপাশি প্রবালসহ সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা পাবে বলে মনে করছেন পরিবেশবাদীরা। কক্সবাজার জনস্বার্থ প্রকৌশল অধিদপ্তর সূত্রে জানা যায়, সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে বসবাসরত সতেরোশো পরিবারের ছোট বড় আট হাজার মানুষের প্রতিদিন দুই টন করে মনুষ্য বর্জ্য ও দুই টন কঠিন বর্জ্য সৃষ্টি হচ্ছে। পাশাপাশি পর্যটন মৌসুমের তিন মাসে প্রতিদিন দুই হাজার পর্যটকের চার হাজার প্লাস্টিকের বোতল, চিপস সহ অন্যান্য প্লাস্টিক পলিথিনের প্যাকেটজাত নিত্যপণ্যের বর্জ্য সৃষ্টি হচ্ছে। এসব বর্জ্যের কারণে সেন্ট মার্টিনের পরিবেশ, প্রতিবেশ এবং সামুদ্রিক জীববৈচিত্র্য সংকটে পড়েছে। তাই দ্বীপের সার্বিক পরিবেশ ঠিক রাখতে সেন্ট মার্টিনে মলস্লাজ ও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম নির্মাণ নামের একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এছাড়াও মানব বর্জ্য, মেডিকেল বর্জ্য, কঠিন বর্জ্য ও প্লাস্টিক বর্জ্য মিলিয়ে থাকবে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা প্লাজমা রিয়্যাক্ট। এই বর্জ্য ব্যবস্থাপনা বাংলাদেশে দ্বিতীয়। এই প্রকল্পের মধ্য দিয়ে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে বিশ্বের তৃতীয় দেশ হিসেবে তালিকায় স্থান করে নিয়েছে Bangladesh. Shahadat Rifat, A T N news, Dhaka.
একটা কিন্তু না, আট নয় স্কোয়ার কিলোমিটার মনে হবে, চার পাঁচ হাজার লোক থাকে। তো এখন ওখানে কিছু জেলেপল্লী ছাড়া আর তেমন কিছুই নেই, জেলেপল্লী ছাড়া তেমন কিছুই নেই। যদিও আমরা শুনছি ওখানে অনেক মিনারেল রিসোর্সেস রয়েছে, প্রাকৃতিক সম্পদ রয়েছে, গ্যাস রয়েছে, এসে, কিন্তু এটা তুলবে কি, টাকা কোথায়? আমাদের পলিটিশিয়ানরা তো লুটপাট করেই ব্যস্ত, যা আছে এগুলোই দিতেছে গা। তারা সেই বাংলাদেশটাকে একটু ঠিকঠাক করে এই সেন্ট মার্টিন দ্বীপে খুঁজা মুইদা ওখান থেকে একটু তেল গ্যাস বেশ করে বের করে বাংলাদেশকে একটু সিঙ্গাপুর ইউরোপ বানাইবো, তো এই ধান্দায় তো তারা নাই, বুঝছেন? তারা লুটপাট নিয়ে অন্য জায়গায় ব্যস্ত। তো কাজে যে প্রাকৃতিক সম্পদ আমাদের এই সেন্ট মার্টিন দ্বীপে আছে, ওই একশো বছর আগে যেভাবে ছিল ওইভাবে পেরে রয়েছে। তো আমেরিকার দৃষ্টি পড়ছে হলো ওই সেন্ট মার্টিন দ্বীপের উপর। আমেরিকা মনে করে যে সেন্ট মার্টিনেও তার দরকার, এখন ফাও ফাও তার কিনবে না। এখন সেন্ট মার্টিন ওই যে ইসে গ্রিনল্যান্ডের মতোই, এখন সেন্ট মার্টিনে যে চার পাঁচ হাজার লোক থাকে, ডোনাল্ড ট্রাম্প যদি এসব বলে যে তোমার চার পাঁচ হাজার লোক আছে, প্রত্যেকে ওয়ান মিলিয়ন ডলার করে দিলাম। এখন চার হাজার লোকে কত? চার হাজার মিলিয়ন ডলার নাকি? এখন চার হাজার মিলিয়নের ডলারের কত হয়? চার বিলিয়ন ডলার হয়। তো মাত্র চার বিলিয়ন ডলার। এখন এক এক মিলিয়ন ডলার যদি আমাদের এই এই যারা জেলেরা বর্তমানে সেখানে থাকে, তো তাদেরকে যদি ওয়ান মিলিয়ন ডলার করে দেয়, এরা তো ভাই রাতারাতি মিলিয়নিয়ার, রাতারাতি মিলিয়নিয়ার, কোনো কথা নেই, রাতারাতি মিলিয়নিয়ার। চিন্তা করতে পারেন তাদের লাইফ স্টাইল কোথা থেকে কোথায় চলে যাবে। আর বাংলাদেশ সরকার যে বাংলাদেশ সরকার হয়তো দর কষে কষে করে যে টাকা হয়তো সরকারের কাছ থেকে পাবে, সেই টাকাতে আমরা তো অন্তত কয়েকশো মিল ফ্যাক্টরি আমরা করতে পারি, কয়েকশো মিল ফ্যাক্টরি নিজের এই বাংলাদেশে আমরা গাড়ি বানাতে পারি। যদি কোনো কারণে ডোনাল্ড ট্রাম্প নিতে চায়, আমার আবার বকাবকি করে না রে ভাই, ভালো মতো ঠান্ডা মাথায় ভেবে দেখেন, যদি এখন কত বিলিয়ন ডলারে বাংলাদেশ সরকার ডোনাল্ড ট্রাম্পের কাছে বেচবে বা ডোনাল্ড ট্রাম্প কিনবে কিনা সেটাও প্রশ্ন, আর বাংলাদেশ বেচবে কিনা সেটা। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে আমার মনে হয় ভালো একটা দাম দোষ দিয়া সেন্ট মার্টিনটা আমাদের খুব এক উপকার হইতেছে না, বুঝছেন? কি করবো আবার ওইটা দিয়ে বয়া রেখে, বরঞ্চ ওইটা দিয়ে যদি বাংলাদেশের ভাগ্য উন্নয়ন আমরা করতে পারি, ইন্ডিয়া থেকে নির্ভরতা কমাইতে পারি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারি, এই টাকা এই বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে, তা আমি তো ভাই ক্ষতির কিছু দেখি না আমার মাথায় তো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা। তো ভাই আমাদের unpredictable mister Donald Trump, unpredictable mister Donald Trump, তো সে তো অলরেডি জয় বাংলা করে দিছে কানাডারে। তো এখন খুব শীঘ্রই জয় বাংলা হয়ে যাবে হলো গ্রিনল্যান্ড। তো থার্ড ফেজে আছে হলো আমাদের সেন্ট মার্টিন আইল্যান্ড, বাংলাদেশের সাউথে, ওই যে টেকনাফ থেকে নয় কিলোমিটার দূরে বঙ্গোপসাগর উপরে যে দ্বীপ সেন্ট মার্টিন আইল্যান্ড। গেছেন আপনারা? জানতো নি? আমেরিকার কেনা বেচার ব্যাপারে, জায়গা কেনা বেচার ব্যাপারে আমেরিকা কিন্তু বহুত আগে থেকে, বুঝছেন, বহুত আগে থেকে এগুলো তারা করে দিতেছে। বুঝে বললাম না, রাশিয়ার কাছ থেকে এইভাবে তো সে আলাস্কাও কিনছে দুইশো বিলিয়ন ডলার দিয়ে। তো এখন আসেন, এখন ওই আমলে তো দুইশো বিলিয়ন ডলার, এখন বাজার দরও তো বাড়ছে। তো এখন ওই পঞ্চাশ ষাট হাজার যে লোক আছে যারা গ্রিনল্যান্ডে থাকে, তো আমার ধারণা ডোনাল্ড ট্রাম্প যদি প্রস্তাব দেয় প্রত্যেককে ওয়ান মিলিয়ন ডলার করে দিয়ে দেবো, জায়গা খালি করো, যদি আমেরিকার অধীনে না থাকতে চাও, আমেরিকার পাসপোর্ট নিয়ে না থাকতে চাও, তাহলে জায়গা খালি করো তোমরা, যে মেইনল্যান্ড ডেনমার্ক আছে বা অন্যান্য জায়গা আছে, নেদারল্যান্ড, হল্যান্ড যা আছে, ঠিক আছে, ওদিকে চলে যাও তোমরা, যদি থাকতে না যায় আমেরিকার টেরিটরিতে। আর যদি পাসপোর্ট নিয়ে থাকতে চাও তো থাকো, কিন্তু তারপরেও তোমাদেরকে আমি ওয়ান মিলিয়ন ডলার করে দেবো, থাকো তোমরা এখানে, বুঝছেন? এখন ওয়ান মিলিয়ন ডলার করে যদি ডোনাল্ড ট্রাম্প এদেরকে অফার করে, আমার তো মনে হয় তারা প্যান খুইলা তারা প্যান খুইলা ঠান্ডার ভিতরে গ্রিনল্যান্ডের সে বরফের ঠান্ডার উপরে নাচানাচি শুরু করবো যে হ্যাঁ আল্লাহ দিয়েছে আমাদের, আল্লাহ একেবারে আমাদের ঢাইলা দিয়েছে ওয়ান মিলিয়ন ডলার করে যদি এক একজন দেয়। এবং ট্রাম্প পারবে, এবং ট্রাম্প পারবে। এখন ট্রাম্পের যদি কয়েক বিলিয়ন ডলার, দুইশো বিলিয়ন, চারশো বা পাঁচশো, যত বিলিয়ন ডলারই ট্রাম্প সাহেবের খরচ হোক না কেন, ট্রাম্প আসে সাহেব হলো একজন ব্যবসায়ী, কিন্তু সুদে আসলে গিয়ে তুলে নিয়ে যেত। এখন একটা খেয়াল করে পৃথিবীতে একচেটিয়া এই যে লিথিয়াম আর গ্রাফাইট, যেটা দিয়ে ওই যে ব্যাটারি চালে, সেলফোনের যত ব্যাটারি আছে লিথিয়াম আর গ্রাফাইট দিয়ে তৈরি এটা। তারপরে যত ইলেকট্রনিক কার আছে, কারণ আগামী দশ বছরে যে বাজার আসবে সেটা হলো ইলেকট্রনিক কারের বাজার, আপনি সব ইলেকট্রনিক কার হয়ে যেতেছে, বুঝছেন? আগামী আমেরিকার অলরেডি টোয়েন্টি পার্সেন্ট গাড়ি ইলেকট্রনিক অলরেডি হয়ে গেছে। তো এখন এই যে ইলেকট্রনিক গাড়ি, এই যে সেলফোন, এই যে লিথিয়াম যে ব্যাটারিগুলো, এর জন্য দরকার সে লিথিয়াম মিনারেল দরকার, সাথে কি দরকার, গ্রাফাইটও দরকার। তো এই দুইটার যে মানে ব্যাপক মজুদ আছে হলো এই গ্রিনল্যান্ডের মাটির ভিতরে, কিন্তু এত মিলিয়ন মিলিয়ন ডলার কে খরচা করতে যাবে ওই মাটি খুঁজতে ওইগুলো বের করার জন্য? আর তাছাড়া ওখানে যে গ্রিনল্যান্ডের আদিবাসীরা আছে তারা ওই চিক্ষা টিক্ষার বারে বুঝছে, হ্যাঁ আমাকে প্রাকৃতিক ঐতিহ্য নষ্ট হয়ে যাবে, হ্যান হয়ে যাবে ত্যান হয়ে যাবে, আমাকে বাপ দাদার ভিতরে তোমরা মানে খুঁড়াখুড়ি করবা ভাই, আমরা এগুলো হতে দেবো না। এগুলো বইলা টইলা ডেনমার্কের সাথে গিয়ে এগুলো করছে। তো ডেনমার্ক সরকার কোনো উদ্যোগ নেয়নি, কোন ইনভেস্টর সেখানে আসে। এখন ডোনাল্ড ট্রাম্প যদি এদের কিনে নেয়, তো এক মিলিয়ন ডলার করে যদি এদেরকে দিয়ে দেয়, এরা তো গায়া, এরা তো চলে যাবে না মেইনল্যান্ড ডেনমার্কে, আর নাহলে আমেরিকার সিটিজেন হয়ে থাকবে, আমেরিকার আইন সেখানে কার্যকর হইব, ঠিক আছে? তো পিছনে কি করছো না করছো সেগুলো বা তোমার বাপের জমি না কার জমি, তোমরা জঙ্গলি হয়ে সেখানে নাচানাচি করো। ওই যে আদিবাসী।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।